মুসলমান ঘরের ছেলেমেয়েরা, তরুণ আব্বারা, এই নবী পাকের গুনাহগার উম্মাত উম্মাতারেরা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও আমার বান্দা বান্দিরা, তুমি গুনাহ করো, তুমি ভুল করো, তুমি অন্যায় করো, আমি আল্লাহ পাক আমার কাছে যদি একবার ক্ষমা চাস বান্দা, আমি আল্লাহ তোদের ক্ষমা করে দিব। তবে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, হকুল্লাহ, ও আমার বান্দা বান্দিরা, তুমি আমার বান্দা, তুমি যে বান্দাকে কষ্ট দাও ওটাও আমার বান্দা, কিন্তু বান্দা বলে রাখো হকুল ইবাদ, ও আমার বান্দা বান্দিরা, তুমি আমার বান্দা হয়ে তুমি অন্য বান্দাকে কষ্ট দিয়ে আমি আল্লাহ আমার কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করব না, আমি ততক্ষণ পর্যন্ত মাফ করব না। বান্দা তুমি তুমি যাকে কষ্ট দিয়েছো, তুমি যাকে অন্যায় করেছো, তার যদি তার কাছে গিয়ে ক্ষমা চাও, সেই বান্দারা যদি ক্ষমা করে দেয়, আমি আল্লাহ পাক বলে দিলাম, আমি আল্লাহ পাক তোমাকেও ক্ষমা করে দিলাম। আর জোরে বলুন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দেয়, হকুল্লাহ, ও আমার বান্দা বান্দিরা, পৃথিবীর সমস্ত বড় বড় ভুল থাকুক না কেন, আমি আল্লাহ আমার কাছে গুনাহ করো, আমি আল্লাহ তোমাদের গুনাহকে মাফ করে দিব। খালি একবার তওবা কর বান্দা, আল্লাহ আমি আর গুনাহ করব না বলে তওবা করে নে, আমি আল্লাহ তোদের সব গুনাহ মাফ করে দিয়ে থাকি। তবে বান্দা একটা কথা মনে রাখবি, হকুল ইবাদ, তুমি আমার বান্দা হয়ে অন্য বান্দাকে কষ্ট দিয়ে থাকো, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্তই মাফ করব না যতক্ষণ পর্যন্ত আমার সেই বান্দাটা তোমাকে না ক্ষমা করে, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা করব না। কি বুঝলেন আপনারা? কথা বুঝে আসছে আপনাদের? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানিয়ে দেয়, হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। ও আমার বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। পৃথিবী যত ভালো অথবা সুন্দর জায়গা রয়েছে, বান্দা তুই দুদিন যাবে, দুদিনের বেশি তিন দিন বেশি ভালো লাগবে না। বান্দা একটা কথা মনে রেখে দিবি, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোর অন্তরের সাথে যদি আমি আল্লাহ পাককে কানেক্ট করে নিতে পারে, আমি আল্লাহ পাক বলে দিলাম, পৃথিবীর যতই বড় তোর দুশমন থাকুক না কেন, তোর যদি আগুনে ফেলে দেয়, আগুনে পড়া সত্ত্বেও বান্দা তোর মুখ থেকে মুচকি মুচকি হাসি বেরোবে। শুধু তাই না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলাম, ও আমার বান্দা বান্দিরা, শুধু তাই নয়, যত রাত গভীর হয় বান্দাদের ঘরের জানলা দরজা বন্ধ হয়ে যায়। যত রাত গভীর হয় আমি আল্লাহ আমার রহমতের দরজাটা আরো বেশি খুলে দেই। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবার আপনার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও আমার বান্দা বান্দিরা, শুনে রেখে দে, জেনে রেখে দে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল